এই যে পাতা মরে গিয়েছে এটার, এর মানে কি আপনারা অনেকেই হয়তো বা বুঝে গিয়েছেন, এর মানে হচ্ছে এটার টিউবার হয়েছে। এটা হচ্ছে নিউ স্টার। এখন আমার কি টিউবার তোলার আরও ধৈর্য আছে? এই দেখেন এক বালতি, এটাতে কি পরিমাণ টিউবার হয়েছে নিচে। যারা হচ্ছে অভিজ্ঞ বাগানি আছে তারা হয়তো বা গেস করতে পারতেছেন। ছোট ছোট অসংখ্য পাতা, মানে নিচে অনেক টিউবার হয়েছে। আমি অলসতার কারণে এটা তুলি নেই। এটাও নিউ স্টার, এটাও নিউ স্টার। আমার নিউ স্টার খুব ভালো লাগে। আর এই দেখেন এটাতে কি সুন্দর তিনটা কলি আছে। এটা সম্ভবত ইয়েলো পিওনি। আচ্ছা, এটা সুন্দর করে ফুটাই, তারপর আপনাদেরকে দেখাই আমি। এটা সুন্দর করে ফুটবে না, এটা আমাকে হচ্ছে আগামীকালকেই ফুটিয়ে দেওয়া উচিত ছিল, কিন্তু আগামীকালকে আমি আসি নাই। আমি জানতাম জানতামও না যে এটা হচ্ছে আজকে ফুটবে। এটা ভিতরে কালকে রাত্রে তার মধ্যে বৃষ্টি হয়েছে অনেক, তো এটা শেপটা নষ্ট হয়ে গিয়েছে। এটা ইয়েলো পিওনি। এই দেখেন আরও কি সুন্দর দুইটা কলি আছে আরও।